কোরআন মাজিদে এমন একটি সুরা আছে যে সুরাটি জুমার দিন পাঠ করলে পিছনের এক বছরের তার সগিরা কুবিরা জাহের বাতেন জানা অজান ইচ্ছা অনিচ্ছা যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাকে মাফ করে দিবেন আর আরেকটি আমল হচ্ছে এই সুরাটি তিরাত করলে তার মনের আশা আকাঙ্ক্ষা বাসনা মার্জনা আল্লা সব কিছু পূরণ করে দিবেন আর এই সুরাটি তিলাত করলে যে তার জন্যে নূর হবে সাক্ষী হয়ে যাবে এই সুরা এমন একটি গুরুত্বপূর্ণ একটি সুরা যে হাঁসের ময়দানে এই তাকে সুপারিশ করবে কোরআন মাজিদের মধ্যে এমন একটি ছোড়া আছে যে সুরাটি তিলাত করলে আমল করলে হাঁসের ময়দানে তার জন্য সুপারিশ করবে আর এক বছরের গুণাগুলো তারা বাপ করে দিবেন তৃতীয় নম্বর আরেকটি ফজিলতার কথা নেবে উল্লেখ করছেন যে সুরা কাহাবের প্রথম দশ আয়াত মুখস্থ করবে দাঁত জালের ফিতনা থেকে রক্ষা পাবে কারণ দাঁত এরপরে আপনার সন্ত্রাস চাঁদাবাজ ডাকাত চুট এই সমস্ত ক্ষতিকারক ব্যক্তি থেকে আপনি মুক্ত থাকবেন নিরাপদ থাকবেন আদিসের মধ্যে আবার আল্লাহ নবী আজ মোহাম্মদ সলিল্লা আলাইসাল্লাম আসাদ করেন কোনো ব্যক্তি যদি ঘরের মধ্যে কোনো স্বামী স্ত্রী ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীর ঝগড়া বিগ্রহ লেগেই থাকে আর সন্তান পিতামাতাকে মানে না পিতামাতার সন্তানের কথা মানে না তাদের মধ্যে একটা এলুমিলু ঝগড়া বিগ্রহ লেগেই থাকে এই তারা যেন কমপক্ষে প্রত্যেক দিন ফজর নামাজের পরে ওই কোরআন মাজিদের বিশেষ যে সোরাটি তারা তেলত করে আর ওই সুরাটি হচ্ছে সুরাতুল কাহাব এই সুরাতুল কাহাব হলো একটি গুরুত্বপূর্ণ একটা মারাত্মক একটি ফজিরতপূর্ণ একটি সুরাপ যে এই কাহাব সুরার ভিতরে কিন্তু অনেক কিছু ফজিলত ফজিলতের কথা উল্লেখ রয়েছে আমান্য নবী পাক মিজি শরীফের মধ্যে নবী পাক বলতেছেন যে কেউ যে কঠিন বিপদের মধ্যে পড়েন কঠিন বিপদের মধ্যে পড়েন আপনি কারো কাছে আপনি কোনো কিছু জিনিস পান মানে আপনি হাওলা দিয়েছেন ঋণ দিয়েছেন কর্য দিয়েছেন কিন্তু সেটা আপনি পাচ্ছেন না তার কাছে আদায় করতে আপনি পাচ্ছেন না তার কাছে আদায় করার জন্যে পাচ্ছেন না তার জন্য এটা বৃহৎ একটা গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে আপ নবী বলেন ফজর নামাজে পড়ে সুরাতুল কাহাফ তেলাত করবে সুরাতুল কাহাব ফজর নামাজে পড়ে তেলাত করার বিনিময়ে আপনি যার কাছে টাকা অর্থ সম্পদ আপনি যে ঋণ দিয়েছেন কর্য দিয়েছেন হাওলাত দিয়েছেন এটা আপনি তার কাছ থেকে তার হাতের ওই ব্যক্তির মন তারা নরম হয়ে যাবে নরম হয়ে ওই ব্যক্তি হাতে প্রস্তুত হয়ে যাবে আপনাকে ওই ঋণটা পরিশোধ করার জন্যে এই জন্য সুরাতুল কাহাফের কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু আর ফজিলত আর একটি ব্যক্তি আছে যে যে ব্যক্তির শরীরে জিন কালি পিশাস দেহদনবের আক্রমণ আছে বা দুষ্কৃতী জিনের আক্রমণ আছে যে রুগীদের উপরে যে ছেলে বা মেয়ে বা শিশু বাচ্চা বা বয়স্ক বা মহিলা বা পুরুষ কিশোর যুবক বা যুবতী যাদের উপরে এই জিন পরিকালী পিশাসের আপনার যে আক্রমণ আছে তার শরীরে আসে আক্রমণ করে হ্যাঁ পড়ালেখা করতে দেয় না পড়াশোনা করতে দেয় স্কুল বা কলেজে পড়াশোনা করতে দেয় না তাকে অসুস্থ করে ফেলে রাখে তাহলে তার জন্যই সুরাতুল কাহাফের প্রথম দশটি আয়াত তিলাত করে প্রথম দশটি আয়াত তিলাত করে তার মুখমণ্ডল বা তার বুক বরাবর মুখমণ্ডল যেন সে ফু দেয় তার সকালবেলা ফু দিলে সারাদিন ওই জিনের আক্রমণ থেকে ওই দুষ্কৃতী জিনের আক্রমণ থেকে নিরাপদ থাকবে রাত্রে শোয়ার টাইমে পড়ে দশবার পরে তার মুখ্যমণ্ডের মধ্যে ফুঁ দিলে সারা সে নিরাপদ থাকবে রাত্রের মধ্যে আপনার খারাপ শয়তানের ঢুকায় কোনো খারাপ আজে বাজে কোনো স্বপ্ন দেখবে না এরকমভাবে একাধিক একাধিকভাবে চুয়ান্নটা ফজিলতের কথা আমরা কিতার মধ্যে পেয়েছি সুরাতর কাহাপের কোন শত্রু যদি শত্রু যদি কোনো আপনার ভয় থাকে শত্রু আপনাকে আক্রমণ করবে সূত্র আপনাকে মেরেও ফেলতে পারবে সূত্র আপনাকে মেরে ফেলে হুমকি দিচ্ছে আপনাকে হ্যাঁ আপনাকে ওই সম্পদ ছেড়ে দেওয়ার জন্যে মার্কেট ছেড়ে দেওয়ার জন্যে এই জায়গা জমিন ছেড়ে দেওয়ার জন্যে বাসাবাড়ি ছেড়ে দেওয়ার জন্য আপনি হুমকি ধুমকি করছে ওই মুহূর্তের মধ্যে আপনি আমল করুন আপনি সকাল ফজল নামাজে পরে সুরাত ও কাহাফ তেলত করুন এবং নাগরিবের নামাজে পড়ে সুরত ও তেলাত করুন হাদিসের মধ্যে আর সেই চুয়ান্নটা ফেজিলতের মধ্যে এরও একটা ফজিলত যে আপনি সুরত ও কাহাবে সকাল ফজ নামাজে পড় বা নামাজে পড়ে এই সুরত কাফ তিলত করার বিনিময়ে আল্লাহ তালা আপনাকে ওই দুষ্কৃতির সূত্র হাত থেকে আপনাকে রক্ষা করবে মুক্তি করবে আপনার বাসা বাড়ি মার্কেট দোকানপাট ব্যবসা বাণিজ্য অর্থ সম্পদ সবকিছু আপনি নিরাপদ থাকবেন সুরত কাহাব তিলতের মাধ্যমে আসুন না বন্ধুরা আমরা যে কয়েকটি বিষয় আমরা জানতে পারলাম আরেকটি হাদিসের মধ্যে আসছে ওই চুয়ান্নটা বিষয়ের মধ্যে এই আপনার মুস্তাদ্রাকে হাকেম মুশদাদাকে হাকেম তিন হাজার একশত উনিশ নম্বর হাদিস মুস্তাদ্রাকে হাকেম তিন হাজার একশত উনিশ নম্বর হাদিসের মধ্যে বলছে কারো ছেলে উপযুক্ত হয়েছে বিয়ে হচ্ছে না বিলম্ব হচ্ছে কারো মেয়ে বড় হয়েছে উপযুক্ত হয়েছে বিয়ে হচ্ছে না বিলম্ব হচ্ছে দেরি হচ্ছে তাহলে ওই ছেলে বা ওই মেয়ের তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্যে বিশেষ একটি আমল তিনি প্রত্যেক দিন কমপক্ষে ফজর নামাজে পড়ে সুরাতর কাহাব একবার তেলাত করে এবং মাগরিবের নামাজে পড়ে বা শোয়ার সময় শোয়ার আগে দিয়ে একবার সুরাত এই কাহাব তিলাত করে তাহলে এই সুরাতর কাহাব ফজর নামাজে পড়ে এবং এবং রাতে শোয়ার সময় তিলাত করার কারণে আল্লাহ তাল অতি শীঘ্রই আল্লাহ তালার তরফ থেকে ওই ছেলে বা ওই মেয়ে তার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা আল্লাহ তরফ থেকে হয়ে যাবে ইনশা আল্লাহ এরকম গুরুত্বপূর্ণ আরও আমল আছে চণ্ডটি আমলের মধ্যে আরেকটি আমল আছে কারো অভাবণ্টন যাচ্ছে না অবাবন্টন আপনার কাটছে না অবাবন্টন লেগে আছে ঋণগ্রস্ত রেগে আছে আপনার ব্যক্তি প্রচুর ঋণ আপনি অবাবন্টন ছাড়ছে না ঋণ থেকে মুক্ত পাচ্ছেন না আল্লাহ নবী বলছেন কারো যদি দ্রুত গতিতে ঋণ থেকে মুক্ত হতে চান তাহলে সেই জন এই কাহাব ফজর নামাজে পরে একবার তিলাহত করে তাহলে আপনি চিন্তা করেন ঋণ থেকে মুক্ত পাওয়ার জন্য থেকে মুক্ত পাওয়ার জন্য কাফের কাহাপের চুয়ান্ন ফজিলতের কথা বিভিন্ন কিতাব থেকে উল্লেখ করা হয়েছে মোস্তাদাকে হাকিমের ভিতরে এই চুয়ান্নটা ব্যাখ্যা করেছেন এই আল্লাহ আল্লাহর রসুল সাল আলহিম আসলে বন্ধুরা আজকে আমরা এই সুরাত কাহাপের ফজিলত এর গুরুত্ব এর তথ্য এর মহত্ব সম্পর্কে আমরা যে জানতে পারলাম এই প্রত্যেকটি কথার উপরে আল্লাহ তারা আমল করা সকলকেই তফিদান করুন আমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত